আসসালামু আলাইকুম। আমার অডিয়েন্স যারা আছেন, প্রকৃতিপ্রেমী, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটি হচ্ছে আমি আমার বাসা যেখানে, বাসার চারপাশ, ঠিক আছে। এটা আমার বাসার পিছন সাইড, এটা হলো সাইডে গেটের সামনে এই সিনারিটা খুবই ভালো লাগছে। সামনে একটু পুষ্করিণীর মতো আছে, পানি জমে আছে। তো ডান পাশে দুইটা ভবন আছে, এই ভবন দুটি দেখা যাচ্ছে কিছু অংশ ভবনের। তো এখানে যে প্রপার্টির মেইন গলি যেটা, সেই গলির রাস্তাটা দুই সাইডে ফুল গাছ লাগানো আছে, অসম্ভব সুন্দর লাগে। আসলে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে আরও সুন্দর লাগে। আমি একটু সামনের দিকে এগোচ্ছি। তো দেখতে পাচ্ছেন চুনা দেওয়া গাছে সুন্দরের জন্য যা কিছু করা হয়। কিন্তু সামনে হাতের ডানে দেখতেছেন এই বর্ষার মৌসুমে ঘাসগুলো অনেক বড় বড় হয়ে যায়, ঠিক আছে। তবে দেখতে খুবই চমৎকার। বাম সাইডে দেখেন ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। বর্ষা মৌসুমে মানে বৃষ্টির পানিতে মানে ঘাসগুলো আরও বেড়ে গেছে, ঠিক আছে। গাছপালার যে খাওন সেটা হলো বৃষ্টি, ভালো আবহাওয়া। এই বৃষ্টি যখন পাইছে গাছে, মানে আগাছাগুলো খুব বেড়ে গেছে। এই যে আর একটা গলি, এই গলিতে চলাচল খুবই কম, তাই গলির মাঝে দেখেন ঘাস, সবুজ ঘাসে ঘেরা। এখান থেকে আরেকটি ভবন দেখা যাচ্ছে। সামনে একটি নার্সারি আছে। আমরা ক্রমে ক্রমে নার্সারির দিকে এগোচ্ছি। তো যাই হোক, নার্সারি পর্যন্ত আর যাওয়া হলো না, অল্প কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা শেষ করে দেব। তাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।